ডাব্বা ডাব্বা কোথায় আছে?
আসতে দাদা, একটু ভারী আছে মাছটা।
ডাব্বাটা দেখ কোথায়।
একটাই কাতলা। এই সুতোটা ফেলো, সুতোটা ফেলো।
এই তো এই ধার এই
বুঝতে না, সব নিয়ে নিয়েছে।
আচ্ছা
আচ্ছা দাদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো, তাহলে দিয়ে দিই। যদি বৃহস্পতিবারে যদি সিট হয়ে যায় তাহলে আমি বুক করে দেবো চারটে, সবাই তাহলে আমার সঙ্গেই বুক করবে।
হ্যাঁ, তো যেখানে মাছ খাচ্ছে ওখানে বসতে পারো।
নাম্বারটা বলো।
Seven double zero three.
তো নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার আসছি একটা নতুন আপডেট নিয়ে। তো বহুদিন পর আজকে বেরিয়েছি একটু এই বাড়ির আশপাশেই পুকুরটা, এটা জোজরা এসবিএম ভাটা। তো এখানে আগেও পাস চলেছে, আর বেশ কিছুদিন পুকুরটা বন্ধ ছিল, এই আবার নতুন ওপেনিং হয়েছে ঈদের পর পর, আজকে সেকেন্ড দিন হয়তো। তো দেখো, পুকুর সম্বন্ধে আমার সেরকমভাবে কোনো আইডিয়া নেই কীরকম কী মাছ ফাছ আছে আর টিকিট ফিকিট কী করেছে সেটা আমি এখনও পর্যন্ত জানতে পারিনি। তো চলো দেখা যাক এখানকার কী রেজাল্ট হয়েছে আজকে। আর এখন বাজে বেলা তিনটে ধরে রাখো। তো সম্ভবত এখন আর চ্যানেলে মাছ খাচ্ছে ফাচ্ছে এই ধরনের ভিডিও বেশ কিছুদিন আসবে না ধরে রাখো, কারণ আমার কাজের খুব চাপ রয়েছে এখন, ভিডিও করতে সেভাবে বেরোতে পারি না। আশা করছি আপডেট দেওয়া দেখে তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, আমি ভিডিওটা পোস্ট করছি, যদি তোমাদের ভালো লাগে তো এসো এখানে মাছ ধরতে। পুকুরের কত কি মাছ দিয়েছে না দিয়েছে ওই সমস্ত কোনো ডিটেলস হবে না, মাছ খাওয়া দেখাতে পারলে ভালো হতো। তো কয়েকটা নেট আমি তোমাদের সঙ্গে তুলে ধরছি, যদি দেখে ভালো লাগে তো এসো। তো চলো দেখা যাক আজকে এখানকার রেজাল্ট কি আছে।
তো আমি খাবো।
মাছের চার মশলা বিক্রি করবে দোলতলায়, অথচ মাছ দেখাতে গেলে কষ্ট হচ্ছে। তোলো, তো মাছ দেখা যাবে নাকি? কাতলাটা কি ওই একটাই? খারাপ কোথায়? আর এইখানটায়
কোথায় মাছ বাড়ি চলে
মাছ বাড়ি চলে গিয়ে আর এই
মানে মাছ তো ভালোই মাছ হয়েছে, তাই তো? কিছু মাছ বাড়ি পাঠিয়ে দিয়েছে।
এই দেখ কত কি হচ্ছে দেখ ওখানে রক্ত।
এটা কটা সিট? দুটো?
ওষুধ লাগিয়ে দে, বরফ ফরফ লাগিয়ে দে। হ্যাঁ দুটো।
ফেটে গেছে নিচেরটা, তো অসুবিধা হবে না।
হাওয়ায় গলা ওইদিক চলে গেছে, সুতো কই
তো এই যে এদিকে মাছটা হচ্ছে।
সুতো কই সুতো, এই পেট দেখ, সুতো কই, সুতোটা ইয়ে টান,
এই ঠিক করে বসা এখানে, এখানে এই কমে রেখে
তোর পেট দেখ কমে গেছে।
এদিকে এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে
মাছ এদিক চলে
আস্তে আস্তে হাওয়া লেইনি এখন,
ভাই আগে মেরো না, একটু দেরি করো,
না হাওয়া লেইনি ও। বলো সাইড দাঁড়া, ওই করিস না, মাছটা উঠে তারপরে হাঁচা ফাঁচা করিস নি, খেলতেছে খেলুক।
জোর করো না, তোমার কলের ওই
হ্যাঁ ফেলে গেল কিছু দিন কিরা শালা খেলতেছে খেলুক। এই মানে কাঁটা তো বেশি লেগে নি।
এই তো গেছে না, কাঁটা বেঁধেছি তো জায়গায় বেঁধেছে, একটাই বেঁধে রয়েছে বুঝলি, দুটো বেঁধেছে।
না পড়লে এই সাইড ছাড়া তো, সাইড লেগে ধরো, এই ছাড়াচ্ছে, এই রকম এরকম হাত দিস, এরকম হাত দিস, ও তো আমি ছাড়াচ্ছি,
এখানে মাছের কালার আছে।
আমি ছাড়াচ্ছি দে।
মাছ মাছটা ওপরের দিকে নিয়ে যাও।
হ্যাঁ আমি ছাড়াচ্ছি, তুই দেখো। হ্যাঁ আমি বানাচ্ছি,
ছেড়ে দিয়ে
আমি হেভি ফেলি সব কিছু, আমি কি আর ইনি
আচ্ছা আচ্ছা, আস্তে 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 আস্তে,
আচ্ছা
ছাড়া, ওইটা ছাড়া, এদিকে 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 এদিক চলো, এদিক চলো।
আমি ছাড়াচ্ছি, আমি ছাড়াচ্ছি এটা।
বললাম না যখন হচ্ছে সার্কাস খেলা হচ্ছে দেখেছি আমি, তো দেখ আমি কি করবো।
আই দিনু তোরে বললাম না আরেকজন হবে, তোরে বলিস তো আরেকজন দৌড়তে যাবে।
আচ্ছা যা যা যা, ঘুরে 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 ওইটা তো লেচে কি আগে দেখ, হ্যাঁ
একটু ধরে রাখো, একটু ধরে রাখো, মাছটা যদি নিচে থাকে উপরের দিকে উঠতে দাও।
ধরে দাঁড়িয়ে দা। হ্যাঁ রিল্যাক্সে খেলা কর, কি খাওয়ার মাছ হয়ে গেছে বেকার একদম হ্যাঁ ইমরানের মতো হাঁচা ফাঁচা করিস নি।
ছেড়ে দে, হাই ছেড়ে দে।
ইমরান যা করেছে আজকে জ্যান্ত জবাই করলেও কেটে কেটে হালকা করে নুন দিয়ে ছেড়ে দিতে হবে। এ ভাই রহস্য করে দিচ্ছি, রাগ করিস নি, ওটা রহস্য। হুম আপনি খান কিচ্ছু ধন্য দেখায় না লাভ নেই দিতে, বেতাল হিংসা তো ধন্য দেখায় না লাভ নেই।
কি কাতলা?
হ্যাঁ ওই একই একই চাই তাই না
একই না, ওটার থেকে একটু বড় হবে। হুম বললে হবে,
ওটা খেয়াল রাখি, ওটা আমার ওটা এই একই মাপের মাপ।
তোলো মাছ, তারপর দেখো।
আছে নাকি? হ্যাঁ ওরা কি ওটা আসছে? খেলা খাইছি এই তুমি কি কাছে আছে? এই ভাই তুমি ভিডিও করছো না, ভিডিও ইলিশ মাছ চোপাট হয়ে যাবে নাকি? কেটে যাবে।
আমরা কি আর ভিডিও ভিডিও করতে পারি?
আমি কি আমি ঢুকে রয়েছি, তুমি পালাবে বললো তো।
এবার মেপে দেখো তো ওটার থেকে বড় আছে কি ছোট আছে।
বলা আয় আয় ভাই আয়।
হ্যাঁ তাহলে বললাম না
ওর চেয়ে বড়।
আট হয়ে গেছে?
আরে
হয়ে গেছে? না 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 কেন?
রুই এটা ওখানেই খোলো, ওখানেই খোলো, তাহলে ওই ইয়েটা আর বাকিগুলো যদি থাকে ওর মধ্যে নষ্ট হবে না। এখান থেকে কাঁটাটা খুলে ওই সুতোটাকে ফ্রি করে দাও। হোক হোক দু চারটে হোক, নাহলে ভালো লাগছে না। ঠিক আছে ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে যাবে নাহলে। আস্তে আস্তে আস্তে।
খাওয়ার মাছ ধরে ফেলেছে।
আর বৃহস্পতিবার দিচ্ছ না কেন পুকুরে টিকিট?
মোটামুটি তিন চারটে সিট না হলে হয়। তোমরা আচ্ছা আচ্ছা তোমরা কটা আসবে?
দেখছি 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 দেখছি।
এমনি চারটে সিট না হলে হয় কি করে হয়?
দেখো আমাদের দুটো ফাইনাল হয়ে গেছে এখানেই, এবার আমরা তো রবিবারে ছিপ ফেলতে আসতে পারবো না।
হুম,
তাহলে তুমি যদি একটা যদি আসো তাহলে অন্তত গোটা চারিক না হলে তো সমস্যা হয়ে যাবে।
তোমাদের হয়ে গেছে চারটে।
আর মামা কি বলছে?
আমাদের হয়ে গেছে।
দাদা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো, তাহলে দিয়ে দিই। যদি বৃহস্পতিবারে যদি সিট হয়ে যায় তাহলে আমি বুক করে দেবো চারটে, সবাই তাহলে আমার সঙ্গেই বুক করবে।
হ্যাঁ, তাই যেখানে খুশি ওই সেখানে মাছ খাচ্ছে ওখানে বসতে পারো।
নাম্বারটা বলো,
সেভেন ডবল জিরো থ্রি
বলো।
উঠছে
আরে তুমি বলো না।
eight zero six five seven two seven double zero three eight zero six five seven two.
ঠিক আছে। তো বৃহস্পতিবারে যারা যারা মাছ ধরতে আসতে চাও এই নম্বরেও কন্ট্যাক্ট করতে পারো। তাহলে এক কাজ করো, তোমাদের যদি কন্ট্যাক্ট করে কেউ দুটো সিট তুলে নিও, আর আমরা দুটো সিট দিয়ে দেবো।
হুম,
ঠিক আছে?
ঠিক আছে, তাহলে তোমার ফোন নম্বরটাও দিয়ে যাবে আমাকে, আমি তোমাকে ফোন করতে পারবো।
ঠিক আছে। না না। সো ফাইনালি গাইজ দেখতে পারলে পুকুরে কীরকম কি মাছ হয়েছে। আর এখানে টিকিট করেছে হাজার টাকা। তো পুকুরটা বৃহস্পতিবারে বন্ধ থাকে, তো আমরা চেষ্টা করছি যে এই পুকুরে বৃহস্পতিবার দিন আমরা ছিপ ফেলবো। উনি বললো তিন থেকে চারটে সিট হলে উনি টিকিটটা করিয়ে দেবে। তো যাই হোক, দেখা যাক, আমরা বৃহস্পতিবারে হয়তো আসছি, আর আপডেট তো দিতেই পারবো। আবার রবিবার খোলা আছে, তোমরা ওটা দেখেও আসতে পারো। আজকের ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তো পারলে ভিডিওটা একটা লাইক করো, আর যদি সাথে থাকতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা।